নোবেলজয়ী অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আজ জন্মদিন। 1940 সালের 28 জুন চট্টগ্রামের হাটহাজারীর বাথুয়া গ্রামে জন্ম নেওয়া এই মানুষটি শুধু একজন অধ্যাপক নন, তিনি এক অনুপ্রেরণার নাম। ছেলেবেলা থেকেই পড়াশোনায় ছিলেন মেধাবী। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশনে 16তম হয়ে যাত্রা শুরু। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর ফুলব্রাইট স্কলার হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা। পিএইচডি অর্জনের পরও থেমে থাকেননি। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় প্রবাসে গঠিত কমিটির মাধ্যমে বাংলাদেশের পক্ষে সক্রিয় ভূমিকা রাখেন। স্বাধীনতা পরবর্তী দুর্ভিক্ষে কেবল ক্লাসরুমে বসে থাকেননি, গ্রামে গ্রামে ঘুরে মানুষের পাশে দাঁড়ানোর ব্রত নেন। 1976 সালে জোবরা গ্রামে শুরু করেন ক্ষুদ্র ঋণের পরীক্ষামূলক কার্যক্রম। সেই ছোট উদ্যোগই আজ বিশ্বের 40টিরও বেশি দেশে অনুকরণীয় গ্রামীণ ব্যাংক মডেল। 2006 সালে ডক্টর ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে পান নোবেল শান্তি পুরস্কার, যা তাকে করে তোলে বিশ্বের বুকে বাংলাদেশের মুখ। এছাড়াও পেয়েছেন স্বাধীনতা পদক, Presidential Medal of Freedom, Congressional Gold Medal সহ অসংখ্য আন্তর্জাতিক সম্মাননা। 2024 সালে দেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন তিনি। এখনও তিনি স্বপ্ন দেখান, কাজ করেন দেশের জন্য। আজ তার জন্মদিনে দেশজুড়ে বইছে শুভেচ্ছার জোয়ার। শুভ হোক ডক্টর ইউনূসের নতুন বছর, শুভ হোক বাংলাদেশের অগ্রযাত্রা। Desk report, tweet news.